আসসালামু আলাইকুম। আজকে আমি সালাদ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো স্বাস্থ্যসম্মত উপায়ে একটি মজাদার সালাদ রেসিপি। ইফতারিতে সারাদিন রোজা রাখার পরে এরকম একটি সালাদ দিয়ে যদি ইফতার করেন, দেখবেন সারাদিনের ক্লান্তিটাই চলে যাবে। সালাদটি খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি এই সালাদের জন্য একটি টমেটো, একটি গাজর এবং একটি শসা নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান আরও বাড়িয়ে নিতে পারেন। সবগুলোকেই আমি কেটে নিব। গাজরটাকে আমি উপরের খোসাটা সারিয়ে নিব, শসাকেও সারিয়ে নিব উপরের খোসা। তারপরে একদম মিহিকুচি করে কেটে নিব। কিভাবে কাটবো সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটু যতটা পারেন কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। টমেটোগুলোকে কিভাবে কেটেছি প্রথমে সেটাই দেখিয়ে দিচ্ছি। ভিতরের বিচিটা ফেলে দিবেন, তারপরে যে শক্ত আবরণ থাকে সেটাও ফেলে দিয়ে এভাবে চিকন চিকন লম্বা শেপে কেটে নিতে হবে। শসাগুলোকেও আমি যতটা পেরেছি একদম মিহি কুচি করে কাটার চেষ্টা করেছি। তবে এখানে গ্রেটার ব্যবহার করা যাবে না, এভাবে কাটতে হবে। গ্রেটার দিলে ওটা গলে যাবে, সালাতে পানি বের হয়ে আসবে, খেতে ভালো লাগবে না। গাজরটাকেও আমি এরকম মিহি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ রেডি। এবার আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি ব্যবহার করব। একটি পেঁয়াজ কুচি লাগবে, পেঁয়াজটাকেও আমি এরকম লম্বা শেপে কেটেছি। একটি মরিচ কুচি লাগবে, মরিচটাকেও একদম মিহি কুচি করে কেটেছি। আর লাগবে কিছু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার ডাঁটিটা ফেলে দিবেন, শুধুমাত্র পাতাটা নেবেন, তাতে করে সালাদটা খাওয়ার সময় ডাঁটিটা দাঁতের নিচে পড়বে না, সালাদটা বেশি টেস্টি হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি লাগবে। এখানে আমি একটি ডিম নিয়েছি, আর ডিমের মাঝে যে কুসুমটা থাকে কুসুমটা আমি নেইনি, কুসুমটা রেখে দিয়ে শুধু সাদা অংশটাকে এরকম লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি। আর লাগবে আমার দুই ধরনের বাদাম। এখানে আমি কিছু কাঁচা চীনা বাদাম নিয়েছি, আর এই বাদামগুলো কাঁচাই ব্যবহার করবেন। সালাতে কাঁচা বাদাম দিলে সালাদটা বেশি স্বাস্থ্যসম্মত হবে। আর নিয়েছি কাঠবাদাম, কাঠবাদামটাকেও খোসাসহ নিয়েছি আর চিকন চিকন করে কেটেছি। সবগুলো উপকরণ দেখিয়ে দিলাম। সালাদটা কিভাবে তৈরি করব চলুন দেখিয়ে দেই। একটি সার্ভিং বল নিয়ে নিলাম। এবার আমি এই সার্ভিং বলের মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ। অবশ্যই যতটুকু সালাদ বানাবেন সেই অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণে সরিষার তেল। এইগুলো আমি প্রথমে একটু ভালো করে মেখে নিব। সুন্দরভাবে এগুলো মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিব প্রথমে বাদামগুলোকে। এভাবে পেঁয়াজ মরিচের সঙ্গে বাদামটাকে যদি আগে মেখে নেন, সেক্ষেত্রে বাদামটা যখন দাঁতের নিচে পড়বে খেতে দেখবেন ভীষণ টেস্ট আসবে। তাই আমি বাদামগুলোকে আগে দিয়ে দিয়েছি। বাদামগুলোকে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে এক এক করে সব ধরনের উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি শসাগুলো, তারপরে দিয়ে দিচ্ছি গাজরগুলো এবং সবশেষে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। এবার আলতো হাতে মেখে নিব। এখানে কিন্তু কোনো কিছু গালিয়ে ফেলা যাবে না, সুন্দরভাবে আলতো আলতোভাবে মেখে নিতে হবে। সুন্দরভাবে দেখুন মাখা হয়ে গিয়েছে। উপর থেকে এবার আমি ডিমগুলোকে সুন্দরভাবে সেট করে দিব। ডিম দিয়ে যদি এই সালাদটাকে আপনারা এভাবে সার্ভ করেন, দেখবেন দেখতে যেমন লোভনীয় হবে, খেতে ভীষণ সুন্দর একটা টেস্ট আসবে। তারপরে উপর দিয়ে কিছুটা মধু আমি অ্যাড করে দিচ্ছি। মধু তো শরীরের জন্য অনেক উপকারী, অবশ্যই মধু দিয়ে এই সালাদটাকে পরিবেশন করবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে। আমার সালাদ রেডি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন নতুন অনেক রেসিপি রয়েছে, অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।